আধ ঘন্টার কালবৈশাখীর ঝড়ের লণ্ডভণ্ড হুগলির SINGUR-এর বিস্তীর্ণ এলাকা। ফসলের জমি যেমন নষ্ট হয়েছে, উড়ে গিয়েছে বাড়ির চাল, মাথার উপরে ছাদ হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়েছেন বহু মানুষজন। ভ্যাবসা গরম, হাঁসফাঁস করা পরিস্থিতি, আর তার মধ্যেই কালবৈশাখীর দাপটে লণ্ডভণ্ড পরিস্থিতি হুগলির SINGUR-এর বিভিন্ন গ্রাম। গোপালনগর গ্রাম পঞ্চায়েতের দেওয়ানভেরি, সিংহের ভেরি, পায়রাওড়া, বাবুর ভেরি সহ বিস্তীর্ণ এলাকায় ঝড়ের দাপটে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। বসত বাড়িতে যেমন ক্ষতি হয়েছে, ফসলেরও ক্ষতি হয়েছে। মাঠে মাঠে পাকা ধান রয়েছে, অনেকেই ধান কেটে খামারে তুলছেন, কিন্তু এর মধ্যেই কালবৈশাখীর দাপটে বিঘের পর বিঘে জমির পাকা ধান মাটিতে নুইয়ে পড়েছে। আদৌ আর ওই জমি থেকে ফসল তোলা সম্ভব কিনা তা নিয়ে যেমন আশঙ্কায় রয়েছেন ধান চাষিরা, তার পাশাপাশি কাঁচা ফসল যারা চাষ করেছেন তারাও ক্ষতির মুখে। তিল চাষ করেছিলেন যে সমস্ত চাষিরা, তারাও মারাত্মক ক্ষতির মুখে পড়ছেন, এমনটাই বলছেন বিস্তীর্ণ এলাকার চাষিরা। তিল ছাড়াও পাট, করলা, ঝিঙে, কুমড়ো অন্যান্য ফসলেও মারাত্মকভাবে ক্ষতি হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। ঋণ নিয়ে যে সমস্ত কৃষক চাষ করেছেন তারা কার্যত মাথায় হাত। আধ ঘন্টার কালবৈশাখীর ঝড়ের দাপটে লণ্ডভণ্ড হুগলির SINGUR-এর গোপালনগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম। সরকারি সাহায্যের আশায় তাকিয়ে রয়েছেন সকলে। কিভাবে এই ক্ষতি পূরণ সম্ভব তা বুঝে উঠতে পারছেন না কৃষকরা। ফসলের যেমন ক্ষতি, পাশাপাশি বসত ঘরেও ক্ষতির মুখে পড়েছেন বহুজন। মাঠে মাঠে পাকা ধান, সেই ধান আর খামারে তোলা কোনোভাবেই সম্ভব নয়, যা পরিস্থিতি কালবৈশাখীর দাপটে, তা নিয়েই আরও বেশি আর্থিক ক্ষতির মুখে পড়েছেন বিস্তীর্ণ এলাকার ধান চাষি থেকে শুরু করে অন্যান্য ফসলের চাষিরাও। পাশাপাশি কালবৈশাখীর দাপটে একাধিক গাছ ভেঙে পড়ে গিয়েছে, ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়েছে, ইলেকট্রিকের খুঁটি উল্টে গিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে এই এলাকা। এলাকার পুনর্গঠনের কাজ শুরু করেছে সংশ্লিষ্ট বিভাগ। বিদ্যুৎ বিভাগের কর্মীরা তারাও কাজ শুরু করেছেন। লণ্ডভণ্ড পরিস্থিতি কালবৈশাখীর দাপটে।
ফট করে একটা আকাশে মেঘ ডাকলো, দেখ হঠাৎ ঝড় এসে গেল, তার সাথে শিলা বৃষ্টি।
কালকে
আর এই মানে মানুষকে কি বলবো, ঘরের ভিতর থেকে ছুট থেকেও থাকতে পারছে না, শিল জল একেবারে বাড়ির ভিতরে ঘরের ভিতরে ঢুকে পড়ে যাচ্ছে, গাছপালা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের চাষে?
আমাদের দেখুন বিশেষ করে এই তিল, সর্ষ, এই মানে ধান, বাদাম, পাট, তারপরে লাউ, কুমড়ো, করলা, যা কাঁচা আনাজ ছিল, ঢেঁড়স থেকে বেগুন থেকে কিচ্ছু নেই, তছনছ করে দিয়ে গেছে।
ধান।
কয়েক মিনিট আমরা কখনো দেখিনি। আমাদের বয়স এখন এখন মোটামুটি ষাট বছর, কিন্তু এরকম জীবনে আমরা ঘটনা দেখিনি। হট করে কি হয়ে গেল, তছনছ করে দিয়ে চলে গেল।
কি চাই?
চাইছি যদি কিছু সরকার আমাদের সাহায্য করে তাহলে আমরা বাঁচবো, নইলে আমাদের আত্মহত্যার পথ নেই।
নটা নাগাদ তো মোটামুটি ঝড়, ভালোই ঝড় উঠেছিল।
হুম
ঘরে ছিলাম, গাছ ফাছ ভেঙে পড়েছিল।
হুম
দশ বারো জন ছিলাম, ঘর থেকে বেরোতে পারিনি।
হুম।
শিল ঝড়ও হয়েছিল, এত ক্ষতি হয়েছে কী বলবো। মাথায় লেগেছিলো, সব পায়ে পায়ে ইটে ইট ফিট ঘাড়ে ফাড়েও পড়েছে।
তারপরে কোথায় ছিলে, কোথায়?
বাড়িতেই ছিলাম, আর মহিলারা করে পাশের বাড়িতে পাটতে ছিলাম।
হ্যাঁ।
কোনো ঝড় এরকম ক্ষতি দেখিনি, এই প্রথম ক্ষতিটা দেখলাম।
ক্ষয়ক্ষতি প্রচণ্ডভাবেই হয়েছে, যা এসে দেখছি সকাল থেকেই আমাদের সমস্ত পঞ্চায়েতের সদস্য সদস্য সঞ্চালক এবং প্রধান উপপ্রধান সকাল থেকে ওনারা যেভাবে আমি গ্রামে গ্রামে সকাল থেকে ঘুরছি, না খাওয়া দাওয়া করে সমস্ত সদস্যরা আমাদের দেখছি মানুষের কাছে দাঁড়ানো যাচ্ছে না, মানে মানুষের টালি ভেঙে উড়ে চলে গেছে, গাছের ডাল ভেঙে পড়েছে, লাইট পোস্ট ভেঙে পড়েছে। আমরা চাষের যা ক্ষতি দেখছি, করলা গেছে কিচ্ছু নেই, করলা খালি ডাঁটাগুলো আছে, মাচা ভেঙে পড়েছে। এবং ইলেকট্রিকের যা পজিশান আমরা দেখছি, ইলেকট্রিক আগামী চার পাঁচ দিনের মধ্যে এ জায়গায় ইলেকট্রিক দেওয়ার মতো সম্ভব নয়, সমস্ত পোল ভেঙে পড়েছে, তার ছিঁড়ে গেছে, এটা সারাই করতে আরও কিছুদিন সময় লাগবে। আমরা আমাদের মন্ত্রী সাহেবের সঙ্গে কথা বলে, যেহেতু আমাদের ব্লকের মধ্যে পড়ছে বেচারামবাবু, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, যোগাযোগ করে দেখছি পৌরসভা থেকে যাতে গাড়ি নিয়ে এসে আমরা মানুষের যেটা পানীয় জল, মানুষ যেটা খেয়ে বেঁচে থাকবে তার দ্রুত ব্যবস্থা করে যাতে আগে মানুষগুলোকে আমরা বাঁচাতে পারি তার চেষ্টা আমরা করছি। এবং চাষের ক্ষতির জন্য আমরা এডিওকে বিডিওকে অলরেডি আমরা জানিয়ে দিয়েছি, বা প্রশাসনিকভাবে আমাদের চিঠি চাপাটি হচ্ছে সব জায়গায়, পঞ্চায়েত থেকে অলরেডি সকাল থেকে পঞ্চায়েত খুলে আমরা তার প্রশাসনিক ব্যবস্থা শুরু করে দিয়েছি। আমরা আশা করব দিদিমণি যেভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়, নিশ্চয়ই চাষের যা ক্ষতি হয়েছে তার প্রশাসনিক যারা আধিকারিক আছেন তারা এসে দেখে আশা করি চাষিদের জন্য নিশ্চয়ই কিছু উনি ক্ষতিপূরণ আশা করি দেবে, উনি দেন।
হঠাৎ মানে একেবারে এক মিনিটের টর্নেডো ঝড়ে একেবারে আমাদের দেওয়ান ভেড়ি, পায়রাউড়ো, বাবুর ভেড়ি, গোপালনগরের কিছু অংশ, সিংহের ভেড়ি কিছু অংশ একেবারে তছনছ করে দিয়েছে। মানে সে শিলা বৃষ্টি, তার সাথে ঝড়, মানুষের মানে এলাকার গাছপালা ভেঙে, ইলেকট্রিক পোল ভেঙে, ইলেকট্রিক তার ছিঁড়ে সে মানুষ মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের টালির বাড়ি মানে কোনো কিছু নেই একদম। এমনকি কি ধান, এই যে মিনিকিট ধান মানে বিঘের পর বিঘে মানে কোনো কিচ্ছু নেই। দেওয়ানভেড়ি মৌজা, পায়রাই কয় চারটা চারটে পাঁচটা মৌজায় কিচ্ছু নাই, এমনকি ধানের চিটে পর্যন্ত নাই, সব নেমে গেছে শিলেতে।
তিল তিল
তিল, পাট, আমার কুমড়ো, লাউ, মানে ঝিঙে, তারপরে আমাদের ওই পটল থেকে আরম্ভ করে সমস্ত কাটরা ফসল।
চাষিরা তো ক্ষতিপূরণের একটা।
চাষিরা তো ক্ষতি, এলাকার মানুষ তো মানে এখন কী করবে, কান্নায় ভেঙে পড়েছে, সমস্ত ঘর বাড়ি গেছে থেকে ফসল নষ্ট হয়ে গেছে।